সাদা মুখী ডিম বাচ্চা নিজেরটা নিজেই করে এবং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারতেছেন। কি লাল দানা চোখের না পাথর চোখের এগুলা?
পাথর চোখের ভাই,
খোলা দেখেন খালি। এ কি সাহারানপুর টুপিদার না? আচ্ছা, এটা কি গ্রিজেল?
এটাও টাইগার গ্রিজেল ভাই।
Tiger grizzle. আচ্ছা, কত চান এই তিন জোড়া একসাথে?
তিন জোড়া মাত্র 1900 টাকা ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা কেন যারা 1800 টাকা ভাই আজকে।
মাত্র 600 টাকা জোড়া।
হ্যাঁ ভাই
ধরো ভাই কি এই নটটা দর্শক বিরক্ত করতেছে, এটা পালানোর চিন্তা করতেছে, এটা হাতে থাক। এই তিন জোড়া কত চান ভাই?
জি।
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসছি। আর কার দোকানে চলে আসছি এটা আসলে বলার অপেক্ষা রাখে না, একদমই সদ্য নতুন দোকান নেয়া, পুরান দোকান বাদ দিয়ে নতুন দোকানে আসা, রিয়াদ ভাইয়ের কবুতরের দোকানে। আর রিয়াদ ভাই আজকে একদম ধামাকা লাগাইছে এবং সবচেয়ে রেয়ার একটা ব্রিড, আর তা হচ্ছে হোয়াইট মুখী। হোয়াইট মুখী অনেক দিন হয়তো বা আমি শিওর আপনারা দেখেন না হোয়াইট মুখী। এরপরে আছে সাকি টেডি, এই যে দেখেন সাকি টেডি আছে। তো সরাসরি চলেন আমরা রিয়াদ ভাইয়ের সাথে কথা বলি এবং রিয়াদ ভাইয়ের মোবাইল নাম্বার লোকেশন জানার চেষ্টা করি নতুনদের উদ্দেশ্যে। আর যারা নতুন আছেন তাদেরকে বলে দেই, রিয়াদ ভাই কিন্তু খুবই নিরাপদ একজন ব্যক্তি। তার কাছ থেকে লেনদেন করতে আপনারা একদম নিরাপদে লেনদেন করতে পারবেন, কোনো রকম অসুবিধা নাই। আর যদি কেউ টাকা টুকা রিয়াদ ভাইয়ের থেকে টাকা দিচ্ছেন কবুতর দেয় নাই এরকম কোনো ই থাকলে প্রয়োজনে আমাকে বলবেন, এই টাকা আমি আপনাদের দিয়ে দিব। তো কতটুকু নিরাপদ এতটুকু বুঝেন। তো চলেন আমরা দেরি না করে রিয়াদ ভাইয়ের সাথে কথা বলি। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, তো আজকে কবুতরের কি অবস্থা?
ভাই 250 টাকা পিস কবুতর পাবেন আজকে,
মাত্র 250 টাকা পিসেই দিবেন?
250 টাকা পিস, 500 টাকা জোড়া।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো ওই কবুতরের দাম কি কেমন, কোয়ালিটি কেমন থাকে? বাচ্চা, চিচি বাচ্চা?
ভাই চিচি বাচ্চা না ভাই, ওর থেকে চিচি বাচ্চা নিবেন ভাই, বাচ্চা নিবেন ওর থেকে।
ও মানে রানিং পেয়ার দিবেন?
রানিং পেয়ার ভাই, কোয়ালিটি অনুযায়ী কবুতর দিব ভাই। কবুতর দেখা একটা কবুতর হাতে ধরে দেখাই দি ভাই।
জি।
এই যে একটা কবুতর দেখেন ভাই,
দর্শক চোখ দেখেন। এটার দাম দিবেন কয় টাকা?
250 টাকা পিস ভাই। এই যে ভাই ফেদার
250। লং ডিস্টেন্সের কবুতর।
ভাই, সারা সারি লাইনে কবুতর পাবেন আজকে আমার কাছ থেকে ভাই।
আচ্ছা,
কবুতরের কোয়ালিটি দেখেন এক একটার।
তো রিয়াদ ভাই আপনি কি সমগ্র বাংলাদেশে ডেলিভারি করতে পারেন?
জি ভাই, সমগ্র বাংলাদেশে ডেলিভারি হয়, যেখানে বাস যাবে ডেলিভারি হবে। ঢাকার ভিতরে ডেলিভারিটা আমি নিজে করে থাকি বা আমার ছোট ভাই করে থাকে, আর ঢাকার বাইরেরটাও আমি সেম করে দিই।
ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটা দুইটাই কাস্টমারে বেয়ার করতে হবে। ঢাকার ভিতরে খালি ডেলিভারি চার্জটা দিলে হবে, ঢাকার বাইরে সম্পূর্ণ ডেলিভারি চার্জ আর কবুতরের দাম একসাথে দিয়ে দিতে হবে আগে।
আচ্ছা, তো চলেন আমরা দেরি না করে কবুতরগুলো দেখাই। আর আপনার হ্যাঁ এটা বলে দেন, অবশ্যই বলে দেন।
ভাই অ্যাড্রেস আর মোবাইল নাম্বারটা বলে দিই দর্শকদের। নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, গাজী সেতু। Mobile number 01885058345।
তো চলেন দেরি না করি।
জি
ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই প্রথমে কি দিয়ে শুরু করলেন?
ভাই, প্রথমে মাকড়া শোকের কালদম দিয়ে শুরু করছি ভাই।
মাখরা চোখের কালদম দিয়ে না? মাশাআল্লাহ, দর্শক দেখেন সারার সাথে সাথে এই পাগলামি শুরু করে দিছে। তবে এটা কি একটা জোড়াই দিবেন না আরো কিছু দিবেন?
এখানে 3 জোড়ার প্যাকেজ দেবো ভাই।
তিন জোড়া না? এটা কি আবার মুখে কি ময়লা লাগছে না?
জি, এটা হলো খাকি। জি জি,
এটা কি খাকি? এটা
এটা জাবরা খাকি ভাই, নর্মালি একদম same to same
জাবরা খাকি, normally same to same দর্শক, একদম নটটাও যেমন। আমি কবুতরটার চোখটা একটু দেখাই দিই, এটা কিন্তু ময়লা লাগছে নটটার চোখে, ঠোঁটে আর কি, ঠোঁটে ময়লা।
ভাই। এই কবুতরগুলো অনায়াসে 3 ঘন্টা 3.5 ঘন্টা উড়াবে ভাই।
কোনটা? এই খাকিটা?
খাকিটা, কালদমটা, কালদম 4 ঘন্টা প্লাস উঠবে।
আচ্ছা,
এখানে একটা কাজ করা আছে পুরান জাতের।
পুরান জাতের কাজ করা। আর কিছু দিবেন?
এই 3 জোড়াই ভাই,
আচ্ছা, এই তিন জোড়া সবগুলা ডিম বাচ্চা করবে ঠিক মতো?
সবগুলো ডিম বাচ্চা করবে ভাই।
কত চান তিন জোড়া?
3 জোড়া একদম 1600 টাকা, কোনো দামাদামি হবে না ভাই, 1600।
তিন জোড়া একদম 1600 টাকা দর্শক। মাত্র জোড়া প্রতি কত বললো? 533 টাকা।
জি ভাই।
মাত্র 1600 টাকা হলে নিতে পারতেছেন দর্শক, ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
ভাই 3 জোড়া একদম 1500 টাকা, 1600 বাদ, 250 টাকা পিস কবুতর দিব আজকে
250 টাকা পিস কবুতর দর্শক, মাত্র 1500 টাকা। জাবরা খাকি, পুরান জাতের কাজ করে এবং কালদম, আনবিলিভেবল, মাত্র 1500 টাকা। ঠিক আছে রিয়াদ ভাই, এরপরে কি দিলেন ভাই?
ভাই। 5 জোড়া আরেকটা প্যাকেজ দেবো ভাই।
পাঁচ জোড়া। এর আগে দিলেন কয় জোড়া? তিন জোড়া, এখন হচ্ছে পাঁচ জোড়ার প্যাকেজ আরেকটা যাবে, এই তো দর্শক। এটা যাবে পাঁচ জোড়ার প্যাকেজ, হাই ফ্লায়ার গিরিবাজ। এটা হচ্ছে বাঘা সবুজ গলা, এটা হচ্ছে তোতা শেপের একটা নর, নরটার চোখটা দেখেন।
এ আরেকটা নর,
এই হচ্ছে আরেকটা নর, এটা কি সাপচিলা নর নাকি? দর্শক দেখেন এই যে
এ আরেকটা নর,
এই আরেকটা নর।
এখানে 5টা নর গেছে ভাই।
দর্শক এখানে পাঁচটা নর আসছে, এখন আমরা পাঁচটা মাদি দেখাবো আপনাদের।
এই একটা মাদি,
এই যে একটা মাদি, মাশাআল্লাহ।
এটা হলো এই যে ওই নটটার মাদি, এই আরেকটা মাদি,
দর্শক এই যে আরেকটা মাদি,
দুইটা গেছে, এই একটা তিনটা মাদি,
তিনটা মাদি, এই হচ্ছে তিন নাম্বার মাদি দর্শক। সবগুলা কবুতর কিন্তু একদম সেম টু সেম।
এই হলো চারটা মাদি,
এই হচ্ছে চার নাম্বার মাদি,
এই হলো ভাই 5 নম্বর মাছ।
এই হচ্ছে 5 নাম্বার মাদি না?
জি
মাশাআল্লাহ, দেখছেন দর্শক প্রতিটা কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। তো এই কবুতর 5 জোড়া কত চান ভাই?
জি, 5 জোড়া একদম 2500 ভাই, 250 টাকা পিস, 500 টাকা জোড়া, কিন্তু 5 জোড়া একসাথে নিতে হবে।
5 জোড়া একসাথে নিতে হবে, 5 জোড়া 2500 টাকা না? আর কোনো সুযোগ নাই
না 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 ভাই,
দর্শক। 5 জোড়া কবুতর মাত্র 2500 টাকা, 250 টাকা পিস। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ভাই ডিম বাচ্চা গ্যারান্টি কবুতর,
দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারতেছেন মাত্র 2500 টাকা। ঠিক আছে। মাশাআল্লাহ। রিয়াদ ভাই,
বেলজিয়াম ব্লাড লাইনের ভাই রেসার ভাই।
বেলজিয়াম ব্লাড লাইনের রেসার না?
জি ভাই, এই যে ফেদার দেখেন কবুতরের,
মাশাআল্লাহ। দর্শক খালি ফেদারটা দেখছেন,
কবুতরের এই যে ব্যালেন্স, এই যে ব্যালেন্স ভাই,
ব্যালেন্সটা একটু দেখা যাবে ভাই? দর্শক এই যে ব্যালেন্সটা দেখা দিলাম আপনাদের, দেখেন এটা নর না মাদি?
এটা নর, ওর মাদিও দিতেছি ভাই।
দর্শক দেখেন খালি
ভাই আমরা কমে দিই দেখে মনে কাস্টমার মনে করে আমরা মনে অরিজিনাল কিছু দেই না ভাই।
এটা কিসের?
এটাও বেলজিয়াম ব্লাড লাইনের ভাই।
বেলজিয়াম ব্লাড লাইনের না?
এই যে ফেদার দেখেন ভাই।
দর্শক এই যে ফেদারটা দেখা দিচ্ছি আপনাদের, এটা হচ্ছে পাথর চোখের না?
জি, এই যে ব্যালেন্স,
দেখেন এটা কি লং ডিস্টেন্সের?
লং ডিস্টেন্স দোনোটাই। দেখেন মাদি ডিমে আসছে, এই জন্য ঠোকরা কি করছে।
মা আহা, মাদি ডিমে আসছে না?
জি জি,
ও কতদিনে ডিম দিতে পারে জোড়াটা?
15 দিন ভাই। এটা জায়গা চেঞ্জ করলে ইয়া হবে লাগে।
15 দিন লাগে এমনিতেও। এটা কি
এটা হলো পাইথন ব্লাডের।
পাইথন ব্লাডের না?
জি, এই যে ফেদার,
মাশাআল্লাহ। আচ্ছা
সব লং ডিস্টেন্সের কবুতর ভাই আজকে।
এই নটটা তো অনেক বড় সাইজ
সবগুলোই বড় সাইজ ভাই, কোনোটা এখানে ছোট সাইজ নেই ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখেন
এই যে অন্য মাদি,
এই যে মাদি না?
জি, এই যে ফেদার, কাউরে থেকে কাউরে ফালাই দিতে পারবেন না ভাই। এই আরেকটা নর ভাই,
হুম
এই যে ফেদার, ফেদার দেখেন ভাই। যারা রেসার পালেন তারা বলেন যে এটা অরিজিনাল না ইয়া না। ব্যালেন্স দেখা দিচ্ছেন ভাই।
হুম,
এই আরেক, ওইটার মাদিটা,
খুব সুন্দর একটা চোখ।
এই যে ফেদার ভাই, এই যে ব্যালেন্স ভাই। প্রত্যেকটা কবুতরের ব্যালেন্স থেকে শুরু করে সব দেখাই দিলাম ভাই, চোখ টোক হাতে ধইরা।
দর্শক A to Z সব দেখা দেয়া হয়েছে। এই নটটা খুব বিরক্ত করতেছে ভাই মাশাআল্লাহ।
দর্শক এখানে হচ্ছে কয় জোড়া পাইলাম? তিন জোড়া না?
জি ভাই, 3 জোড়া।
দর্শক তিন জোড়া। এই নটটা দর্শক বিরক্ত করতেছে, এটা পালানোর চিন্তা করতেছে, এটা হাতে থাক। এই তিন জোড়া কত চান ভাই?
জি, 3 জোড়া একদম 2700 টাকা ভাই।
মানে 900 টাকা জোড়া,
হ্যাঁ, আর সিঙ্গেল যদি কোনো জোড়া কারো পছন্দ হয়, প্রথম জোড়া 1500, দ্বিতীয় জোড়া 1400, তৃতীয় জোড়া 1300,
আর তিন জোড়া একসাথে নিলে 2700 টাকা।
2700।
ঠিক আছে। মাশাল্লাহ। রিয়াদ ভাই এটা কি কবুতর ভাই?
ভাই সাদা মুখী ভাই,
সাদা মুখী এতদিনে কই পাইলেন?
পাইলাম, আল্লাহ মিলাই দিল ভাই।
মাশাল্লাহ। দর্শক দেখেন খুবই রেয়ার একটা ব্রিড, এগুলো পাওয়াই যায় না এখন আর। দেখেন সাদা মুখী। নর্মাদি ঠিক আছে ভাই?
নর্মালি ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
নর্মাদি তো ঠিক আছে, ডিম বাচ্চাও গ্যারান্টি মাশাল্লাহ। দর্শক এটা হচ্ছে মনে হয় নর নাকি ভাই?
জি জি জি,
এটা হচ্ছে মাদি কবুতর। ডিম বাচ্চা কেমন করে ভাই এগুলা?
নিজের বাচ্চা নিজে করে ভাই।
নিজের বাচ্চা নিজে করে।
জি, জোড়াটা একদম 1200,
কত চান ভাই জোড়াটা? একদম 1200।
1200।
দর্শক সাদা মুখী, ডিম বাচ্চা নিজেরটা নিজেই করে এবং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারতেছেন। খুবই সুন্দর একটা কবুতর মাশাল্লাহ,
কবুতরের কোয়ালিটিটা দেখেন না মাশাআল্লাহ দিলে,
একদম পুরাই সাদা ধবধবা। দেখেন দর্শক, আমি এবার একটু নাড়াচাড়া দিয়ে আপনাদের দেখাই দিই। দেখেন কোথাও কোনো মিসমার্ক নাই, একদম সাদা ধবধবা,
তিল পরিমাণ মিসমার্ক নেই ভাই।
তিল পরিমাণ কোনো মিসমার্ক নাই, একদম সাদা ধবধবা।
এই দেখেন কবুতরটা আমি ঘুরে দেখে দুই পাশ দিয়ে দেখেন, একদম 1200।
কত যেন চাইলেন ভাই? একদম 1200 টাকা দর্শক।
একদম রেয়ার একটা ব্রিড ভাই।
ঠিক আছে। মাশাল্লাহ দর্শক দেখেন চোখের গিয়ারটা দেখেন কবুতরের, লাল টকটকা হয়েছে। এ দুইটা কি ভাই জোড়া?
এই দুইটা জোড়া ভাই, গররা, চুইঠাল গররা।
গররা, চুইঠাল গররা। দর্শক নটটা হচ্ছে টকটকা লাল গিয়ারের, মাদিটা তো গিয়ার নাই ভাই না?
না আদি গিয়ার নেই, বাচ্চা লাল গিয়ারের আছে ভাই।
বাচ্চা লাল গিয়ারের আসে না?
জি, এই জায়গায় আরেকটা জিনিস দেখেন
আচ্ছা দেখি, মণিফাটা কবুতর,
না, তিলে তিলে জি, কবুতরগুলো 4 ঘন্টা প্লাস, জি গ্যারান্টি সহকারে।
তিলা তিলা কবুতর এটা।
এটা হলো নটটা মুসালদম, কালো মুসালদম ভাই।
আচ্ছা এটা কি কবুতর?
কবুতরের গেট আপ দেখেন
দর্শক কবুতরের গেট আপটা দেখা দিই আপনাদের। আর এই কবুতর ভাই, এই কবুতর তো পালাইতে চায়।
ভাই, এরা ছাড়লে থাকবে না একটা। এই যে এর মাদি
আচ্ছা এগুলো কি ফুল ফ্রেশ?
ফুল ফ্রেশ, এই যে এটা হলো 14 দমের মাদি ভাই।
14 দমের মুসালদম মাদি।
জি, নটটা 12 দম, মাদিটা 14 দম।
আচ্ছা এই কি দুই জোড়াই দিবেন?
ভাই আরো এক জোড়া দিব ভাই।
আরো এক জোড়া দিবেন না? দর্শক এই মাদিটা তো দেখানো হয় নাই, এই মাদিটা দেখাই। এই যে দেখেন একদম পুতুল গড়ের একটা মাদি, মাশাল্লাহ খুবই সুন্দর একটা কবুতর। তুমি এদিকে যাও।
এরপরে কি দিলেন ভাই?
কালদম, চিনি কালদম, নটটা
কালদম না চিনি কালদম? চিনি কালদম নটটা মাশাআল্লাহ। আসলে গড়াটা কি শুরু করছে দেখছেন, এ খালি বেরোতে চাইতেছে।
ভাই এ বাইরে যেতেছে, এই যে ভাই এর মাদি।
এই যে দর্শক, এটা হচ্ছে কালদম মাদি না?
জি, এই তিন জোড়া।
তিন জোড়া কালারিং কবুতর, এক জোড়া গররা, এক জোড়া কালদম, এক জোড়া মুসালদম।
জি জি, তিন জোড়া গ্রিন বাচ্চা গ্যারান্টি ভাই।
তিন জোড়া কি ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? দর্শক তিন জোড়ায় ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারতেছেন। কত চান ভাই জোড়াটা? একদম ছোট্ট করে চাবেন।
তিন জোড়া একদম 2500,
তিন জোড়া একদম 2500 টাকা দর্শক।
2500
14 দমের মুসালদম, কালদম, চিনি কালদম তাও, আর হচ্ছে এক জোড়া চুইঠাল গররা, মাত্র 2500 টাকা। ঠিক আছে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক দেখেন, ভাইব্রেশন দেখলেই লোভ লাগে আসলে, সাইজটাও মাশাল্লাহ। এটা কি পাঙ্খি ভাই?
ভাই। তো জাবরা মাংকি ভাই।
চাপড়া পাঙ্খি না?
জি
কি পরিমাণ ভাইব্রেশন করতে। সিঙ্গেল নর নাম, এটা জোড়া আছে ভাই।
ভাই, এই যে মাদি আমার হাতে ভাই,
এই যে দেখেন, এটা কি, এটাও কি পাঙ্খি?
বইল পাঙ্খি ভাই।
মাদিটা বইল পাঙ্খি না?
জি এই ভাই বাইরে গেল।
মাশাল্লাহ দর্শক, কবুতর গুলা আল্লাহর রহমতে দেখেন নর্মালি
ওই যে নরমাদি ভাইব্রেশন দেখেন ভাই।
শুরু হয়ে গেছে কাপাকাপি ঝাপাঝাপি। মাশাল্লাহ। কত চান ভাই জোড়াটা?
ভাই অবিশ্বাস্য দামে দেব ভাই, একদম 1000 ভাই।
কত? মাত্র 1000 টাকা।
জি
দর্শক বইল পাঙ্খি আর হইল গিয়ে আপনার কি পাঙ্খি, জাবরা পাঙ্খি, মাত্র 1000 টাকা।
জি,
মাশাল্লাহ, টপ কোয়ালিটির কবুতর, উপরে উঠতেছে খাঁচার থেকে বেরোনোর জন্য।
টপ কোয়ালিটির কবুতর ভাই,
মাশাল্লাহ।
ভাইব্রেশন চলতেছে ভাই, এটা কিন্তু থামাথামি নাই যতক্ষণ ভিডিও করতেছেন।
জি জি জি, ডিম বাচ্চা ঠিক মতো করে তো না?
জি ভাই, নিজের বাচ্চা নিজে করে। মাটিটার সাইজটা দেখাই দি হাতটা ধরে ভাই, একটা নরে আমার নরের থেকে বড় মাটি ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই দেখেন
মাশাল্লাহ, অনেক বড় সাইজ, অনেক বড়। তো কত চাইলেন? 1000 টাকা।
একদম 1000, কোনো দামাদামি হবে না ভাই।
ঠিক আছে। রিয়াদ ভাই এটা কি দিলেন ভাই?
আফসান বাগা ভাই।
আফসান বাগা গ্রিজেল।
জি, কবুতরের কোয়ালিটিটা দেখেন ভাই।
দর্শক কবুতর কোয়ালিটিটা দেখাচ্ছে,
লং ডিস্টেন্সে যারা বাচ্চা খেলতে চান, সবজি রেসার আর আফসান গ্রিজেল, তারা নিতে পারেন। এর আগে থেকে সবজি গ্রিজেল, সবজি রেসার, আর এখন দেখলাম আফসান গ্রিজেল। তো নর, এটা মাদির চোখ নরের চোখ সেম ভাই।
আফসান গ্রিজেল না,
এই যে ভাই ফেদার দেখেন,
পুরো লং ডিস্টেন্সের।
পুরো লং ডিস্টেন্সের ভাই, একজনের খামার থেকে আনা সব। এই যে
চোখটা দেখাই দিলাম।
এই যে ফেদার ভাই, ব্যালেন্স দেখবেন না, এই দেন ব্যালেন্স ভাই, এর থেকে আর ব্যালেন্স কি দেখাই দিব?
হুম হুম হুম
মাদির ব্যালেন্সটাও দেখাইনি, মাদির ব্যালেন্সটাও দেখাই দি ভাই। এই যে দেখেন, ঠিক আছে,
হুম।
নর্মালি দুটোটা সেম টু সেম। এই পিছিয়ে যাও ভাই, এরা খালি বাইরানোর জন্য রেডি।
তো রিয়াদ ভাই, এই জোড়াটা ডিম বাচ্চা ঠিক মতো করবে?
জি ভাই, জি ভাই, নিজের বাচ্চা নিজে করে ভাই।
দর্শক নিজের বাচ্চা নিজে করে এই জোড়াটা। কত চান ভাই জোড়াটা?
যেটা একদম আজকের জন্য শুধুমাত্র 1100 টাকা।
মাত্র 1100 টাকা আফসান গ্রিজেল জোড়া।
জি
নর তো ভাই কোনো মতেই ধরে রাখা যাইতেছে না।
ভাই, মাদি একটু আগে দৌড় দিছিল, যে থাবা দিয়ে ধরেছি, দেখছেন ভাই।
দর্শক মাত্র 1100 টাকা আফসান গ্রিজেল পেয়ার, তাও আনবিলিভেবল। যারা কম দামি কবুতর খুঁজতেছেন তারা অবশ্যই রিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আরে ভাই নরের চেহারাটা দেখেন না ভাই, নরের দাম 2000 টাকা আছে শুধু,
মাশাআল্লাহ। তো মাত্র 1100 টাকা না?
মাত্র 1100 টাকা ভাই।
ঠিক আছে। রিয়াদ ভাই এটা কি দিলেন ভাই?
ভাই সাকি টেডি,
সাকি টেডি, মাশাআল্লাহ। এটা নর না মাদি?
ওটা নর, এই যে ভাই তার মাদি।
এই হচ্ছে তার মাদি। দর্শক টেডি কবুতর দেখেন দাঁড়াইছে কেমনে। টেডির আসল বৈশিষ্ট্য হচ্ছে দাঁড়ানো।
কোয়ালিটি দেখেন ভাই,
দর্শক কোয়ালিটি দেখবেন তারপরে কবুতর নেবেন। মাশাআল্লাহ, দাঁড়ানোর স্টাইলটাই দেখেন। এটা হচ্ছে নটটা, এই হচ্ছে তার মাদিটা।
কবুতর উড়াবেন 7 ঘন্টা প্লাস ভাই।
এই কবুতরগুলা আচ্ছা কত চান?
জি ভাই, জোড়াটা একদম আজকের জন্য মাত্র 1350 টাকা, গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা মাত্র 1350 টাকায়। দর্শক সাকি টেডি ডিম বাচ্চাও গ্যারান্টি, 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারতেছেন মাত্র 1350 টাকা। ঠিক আছে। মাশাআল্লাহ। দর্শক দেখেন এটা কি আফসান বাগা?
আফসান বাগা মুজালা ভাই,
তাও চুইঠা, এটা হাত দেওয়াতেই অবস্থা শুরু করে দিছে। দর্শক দেখেন
এই যে ভাই এর মাদি,
এই হচ্ছে মাদিটা। মাদিও কি মুজওয়ালা?
নর্মালি দুটোটাই মুজালা চুইঠাল,
কি পরিমাণ অ্যাক্টিভ দর্শক। এ কি লাল দানা চোখের না পাথর চোখের এগুলা?
পাথর চোখের ভাই।
দর্শক এই দেখেন পাথর চোখ, নর্মালি দুইটাই পাথর চোখ দেখা দিলাম। এবং নর তো খুবই অ্যাক্টিভ একটা কবুতর। এগুলো ডিম বাচ্চা ঠিক মতো করে ভাই?
জি, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
মাশাআল্লাহ। কত চান ভাই?
তো ওটা একদম 850 টাকা ভাই।
কমের চাইতেও কম, মাত্র 850 টাকা।
জি ভাই, জি
মাশাআল্লাহ। দর্শক আফসান বাঘা চুইঠাল মুজওয়ালা মাত্র 850 টাকা। আর কি বলবেন, ডিম বাচ্চাও 100% গ্যারান্টি। ঠিক আছে। এটা কি ভাই?
রেড চেকার ভাই।
Red check.
ভাই এখনই দেখেন হাতের থেকে বাইঙ্গা চুরা বেড়ে যেতে চাইতেছে ভাই। এর ফেদার দেখেন ভাই কবুতরের,
মাশাআল্লাহ।
ভাই ব্যালেন্স দেখেন না।
ভাই এটা আগে ছেড়ে ভাই, দেখেন কি পরিমাণ
পাকটা ঠিক করে দেন।
শক্তি কবুতরটার ভাই, যে আমি ওরা ধরে রাখতে পারতেছি না।
আচ্ছা দর্শক, এটা হচ্ছে নর না, এটার মাদি নাই?
আছে ভাই, মাদিও দিতেছি ভাই।
দর্শক এটার মাদিটাও দিতেছি আমরা,
এই যে ভাই মাদি দেখেন, নর্মাদি সেম।
এটা মাদিটা না,
জি, এই যে মাদির ফেদার ভাই। আজকে লং ডিস্টেন্সের জন্য যারা কবুতর নেবেন তাদের জন্য এটা এক জোড়াই ভাই,
তারা তাদের জন্য এক জোড়াই দিবেন এটা। দর্শক রেড চেকার এক জোড়া, এটা কি রেসার না?
রেসার।
দর্শক রেড চেকার রেসার, যারা রেস করাইতে চান লং ডিস্টেন্সের তারা নিতে পারেন। তো এই জোড়াটাকে ডিম বাচ্চা ঠিক মতো করে ভাই?
নিজের বাচ্চা নিজে করে।
কত চান জোড়াটা?
জোড়াটা একদম 1100 ভাই, 1100।
একদম 1100, আর কোনো সুযোগ নাই।
জান ভাই আজকের জন্য 1000 টাকা ভাই।
মাত্র 1000 টাকা দর্শক রেড চেকার কবুতর, মাত্র 1000 টাকা। ঠিক আছে মাশাআল্লাহ। দর্শক দেখেন এটা কি ভাই?
লালমুখী মাদি ভাই,
লালমুখী মাদি, ফুল হাইড্রোলিক না?
ফুল হাইড্রোলিক
দর্শক যারা লালমুখী নর আছে তারা নিতে পারেন। ফাটা ফুটা আছে কোনো ভাই?
ভাই, মিসমার্ক থাকলে টাকা লাগবে না ভাই, রিং এর কবুতর এটা,
মাশাআল্লাহ, তার মানে একদম ফ্রেশ বলতে চাচ্ছেন।
ফুল ফ্রেশ ভাই, বলতে চাচ্ছি ফুল ফ্রেশ ভাই। কি কইতেছেন ভাই এটা?
দর্শক দেখেন একদম টকটকা লাল, দেখেন ফুল ফ্রেশ একটা মাদি কবুতর।
জি,
এটা কি দিলেন ভাই?
বাঘা মাকড়া চোখের মাদি ভাই, গলা কষা।
মাখরা বাগা মাখরা চোখের মাদি, গলা কষা।
জি
মাশাআল্লাহ দর্শক দেখেন, এই দুইটাই না আরো কিছু দিবেন ভাই?
ভাই আরো দিতেছি ভাই, সিঙ্গেল সিঙ্গেল দেখে আসতে।
আচ্ছা
এই একটা হলো বাঘা মাদি।
আচ্ছা, নাকটা না মাদি না?
জি,
দর্শক এই যে দেখেন মাদিটা। আচ্ছা
ধরেন মুসালদাম ইয়া গিয়াসুল্লি মাদি নাইরা।
এটা মনে হয় গিয়ার চন্দন থেকে বের হইছে।
হ্যাঁ,
আর কিছু?
আরেকটা মাদি দেবো ভাই,
আরো একটা মাদি দিবেন, দেন।
লাস্ট শেষে পাঙ্খি মাদি দেবো অ্যাশ চোখের।
অ্যাশ চোখের পাঙ্খি মাদি, মল্টিং এ আছে, ভাইব্রেশন করে।
জি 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 ভাই, এই যে শুরু হয়ে গেছে ভাই।
এই যে দর্শক দেখেন শুরু হয়ে গেছে।
এবার একটা একটা করে সরাই একটা করে দাম বলি ভাই।
দাঁড়ান দেখে নি, কাস্টমার দেখে নিবে না, আমরা তো অবশ্যই দেখে নিব আপনার কাছ থেকে, নাকি ভাই?
অবশ্যই ভাই, অবশ্যই।
আচ্ছা প্রথমেই
এই মা পাঙ্খি দিয়ে শুরু করি ভাই।
আচ্ছা পাঙ্খিটাই বলেন।
450,
পাঙ্খি মাদিটা 450, সরায় ফেলেন।
450। যে গিয়াসুল্লি মাদি মাত্র 280
গিয়াসুল্লি মাদি 280, এটা কোন দাম ভাই?
ভাই, এটাই দাম একদম, এখানে কোনো দামাদের অপশন নেই ভাই।
280 একদম। আচ্ছা এরপরে বাগামাদি 450।
বাগামাদি 450। জি,
আচ্ছা
এবার বাকি দুইটা না ভাই,
জি,
এই মাদিটা, এইটা আর গিয়াসুল্লি মাদিটা দুইটা একসাথে নিলে 500 টাকা পড়বে।
এইটা। আচ্ছা, আর এটা এই মাদিটা সিঙ্গেল নিলে?
আর এই মাদিটা সিঙ্গেল নিলে 300 টাকা পড়বে।
আচ্ছা,
এবার হলো লালমুখী।
লালমুখী মাদিটা কত?
লালমুখী মাদিটা নিলে একদম 650 টাকা পড়বে ভাই, কোনো দামাদামি হবে না ভাই।
650 টাকা। ঠিক আছে। রিয়াদ ভাই, এরপর কি দিলেন এটা?
ভাই সাহারানপুরি নর ভাই,
সাহারানপুরি নর, সিঙ্গেল নাকি জোড়া আছে?
সিঙ্গেল ভাই।
মাশাআল্লাহ দর্শক, সাহারানপুরি নর এটা।
এ আরেকটা নর সাহারানপুরি ভাই, দুইটা নর।
সাহারানপুরি আরো একটা নর। দর্শক দেখছেন নরগুলোর চেহারা দেখেন আর চোখগুলা দেখেন,
কবুতর হবে 10 ঘন্টা ভাই।
এই চোখগুলা দেখেন খালি। এ কি সাহারানপুরি টুপিদার না?
হ্যাঁ টুপিদার
মাশাআল্লাহ, দেখেন নরগুলা কেমনে টান টান।
দোনোটা কিন্তু নর ভাই, জোড়া না
দুইটাই নর, কেউ জোড়া ভাববেন না, দুইটাই নর কবুতর। তো নর কবুতরগুলো কত চান ভাই?
ভাই। সিঙ্গেল নিলে 750 আর দুইটা একসাথে নিলে মাত্র 1000।
সিঙ্গেল নিলে 750 আর দুইটা একসাথে নিলে মাত্র 1000 টাকা।
জি
ঠিক আছে। রিয়াদ ভাই, এটা কি ভাই?
ভাই টাইগার গ্রিজেল 3 জোড়ার প্যাকেজ দেবো ভাই এটা।
তিন জোড়া টাইগার গ্রিজেল প্যাকেজ দিবেন?
না না ভাই, 3 জোড়া 3 স্টাইলের দিব।
দর্শক আমরা একটা রেসারের প্যাকেজ দেখবো এখন। এটা হচ্ছে টাইগার গ্রিজেল, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর,
এই হলো কালো বাগদাদি।
কালো বাগদাদি না?
জি
আচ্ছা দর্শক, এটা হচ্ছে কালো বাগদাদি, নর্মালি দুইটাই একদম সেম টু সেম দেখেন। কালো বাগদাদি গ্রিজেল এগুলো ঠিক মতো ডিম বাচ্চা করে ভাই?
ভাই, নিজের বাচ্চা নিজে করে। যারা ওই অল্প দামে মসমসা, মানে অল্প তেলে মসমসা খাইতে চায় তাদের জন্য আজকে এটা।
অল্প তেলে মচমচে খাবার যারা খেতে চায় তাদের জন্য।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা কি গ্রিজেল?
এটাও টাইগার গ্রিজেল ভাই।
টাইগার গ্রিজেল। আচ্ছা, কত চান এই তিন জোড়া একসাথে?
3 জোড়া মাত্র 1900 টাকা ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা কেন যারা 1800 টাকা ভাই আজকে।
মাত্র 600 টাকা জোড়া?
হ্যাঁ ভাই,
ধরো ভাই, কি কন না কন, মাত্র 600 টাকায় গ্রিজেল আর হচ্ছে বাগদাদি, এও কি সম্ভব?
জি ভাই সম্ভব ভাই, আমার কাছে সম্ভব।
দর্শক পুরা কি বলবেন, মাত্র 600 টাকায় গ্রিজেল প্যাকেজ। ঠিক আছে, মাশাল্লাহ। কি দিলেন ভাই?
চুয়া চন্দন ভাই,
চুয়া চন্দন। মল্টিং এ আছে না কবুতরগুলা?
ভাই এর বাচ্চা রেখে আসছে ভাই,
এই জন্যই মল্টিং এ আসছে। আর এখন তো মল্টিং এর সিজন প্রায়। দর্শক দেখেন দুইটাই একদম ডিপ কালারের, কালারটাও দেখেন একদম কিন্তু অনেক সুন্দর একটা কালার, একদম সেম সেম কালার।
সেম টু সেম ভাই, কবুতর কোনো মিস নাই
এটা আমি আপনারা নিজেরাও বুঝতেছেন, এখানে আসলে আপনাদের বুঝায় দেওয়ার কিছু নাই, আপনারা অনেক কিছুই বুঝেন।
ভাই।
তো দেখেন আগে কবুতরগুলো, নটটা তো কিরকম অ্যাক্টিভ।
তো এই এক জোড়াই দিবেন ভাই?
এই যে সাথে চিলা, অরেঞ্জ চিলা ভাই, বুট ঠোঁটের, এটা নটটা ভাই।
অরেঞ্জ চিল, এটা নর না মাদি? মাশাআল্লাহ দর্শক দেখেন কবুতরটা,
কবুতরের কালার দেখেন ভাই, এই যে ভাই তার মাদি,
মাদি নরমাদি দুইটাই same colour।
same colour same size,
মাশাআল্লাহ, একটা প্যাকেজ হয়ে গেল দর্শক একেবারে।
যা যেরকম মন চায়।
আচ্ছা, কত চাইলেন দুই জোড়া?
দুই জোড়া একদম 1500 টাকা ভাই, এক জোড়া নিলে 1000,
আর এক জোড়া নিলে? এক জোড়া নিলে 1000, দুই জোড়া নিলে 1500 টাকা দর্শক।
1500।
চন্দন জোড়া 1000, চিলা জোড়া 1000, দুই জোড়া একসাথে নেবেন মাত্র 1500 টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ভাই চন্দনের ইয়া ইয়া চিলার চোখ দেখছেন ভাই? চোখ দেখেন কবুতরের ভাই,
দর্শক এই যে চিলার চোখটা দেখা দিই, দেখেন
পাথর চোখের কবুতর।
তো সিঙ্গাপুর যেতেছে, চোখ দেখামু কেমনে? এই যে দর্শক পাথর চোখের কবুতর, দুই জোড়া মাত্র 1500 টাকা না?
জি,
ঠিক আছে মাশাআল্লাহ। রিয়াদ ভাই, এই এই সিঙ্গাপুর গেছে গা। রিয়াদ ভাই এটা কি ভাই এত বড়?
পাঙ্কি ফ্যাটের নর ভাই, এই যে আর একটা নর,
আচ্ছা কবুতরগুলা ভাই ছাড়েন তারপরে বোঝা যাক, কারণ ওটা নামবে, অবশ্যই নামবে।
এই যে ভাই
আচ্ছা তো এই যে নেমে গেছে। তো কয় জোড়া দিবেন এখানে?
আবার 5 জোড়ার প্যাকেজ ভাই।
আবার 5 জোড়ার প্যাকেজ। এটা তো মাদিটা দিলেন না? এই যে
নর ভাই, নর নর নর, এও নর, এ আর একটা নর,
শিওর এটা মাশাআল্লাহ দর্শক, এই 4 জোড়া,
4 পিস নর ভাই ওখানে,
ও 4 পিস এখানে।
এই হলো 5 পিস।
এই নটটা মনে হয় আর্মি ফ্যাটের না?
হ্যাঁ ভাই, এখানে আর্মি প্যাট, পাঙ্কি প্যাট। এই
ওই যে দেখেন দর্শক ভাইব্রেশন করতেছে।
যারা শীতে বাচ্চা কাচ্চা উড়াতে চান, ছাড়াছাড়ি করতে চান, তাদের জন্য একটা কবুতরের ফেদার দেখাই দিলাম, বাকিটি আর না দেখে।
আচ্ছা আচ্ছা
এই যে ওর আগের বছরের সিল মারা, এই পাশেও আছে, এই পাশেও আছে।
আচ্ছা,
এই যে প্রথম মাদি, এই যে নর মাদি,
এটা হচ্ছে প্রথম মাদি। ঠিক আছে,
ওই যে বাগা নরের বাগা মাদি,
বাঘা নরের বাঘা মাদি, লাল গিয়ারের মাদিটা।
জি, এই যে সামনে ওর মাদি,
এ দুইটাই জোড়া। দর্শক চোখ
এই যে মাদি,
কয়টা হইলো?
চারটা,
4টা। তো এখন আরো দিবেন?
আর একটা বাকি ভাই, এই যারা 5টা।
আর লাস্ট ওয়ান 5টা। এই 5 জোড়া উড়বে কেমন? ওই যে দেখেন দর্শক উড়তে উড়তে কই গেছে।
ভাই যদি ওই যে আমরা উপরে ইয়া দেখি না, চামচিকা, চামচিকা সাইজ না হয় টাকা লাগবে না কবুতরের।
আচ্ছা এগুলা কেমন উড়বে, কেমন এগুলা?
ওই যে চামচিকার সাইজ এতটুকু টিপ টিপ করবে।
ও মানে এত এত উড়া উড়বে।
জি গ্যারান্টি ভাই, একদম 2500 ভাই, 5 জোড়া।
আচ্ছা ডিম বাচ্চা কত চান?
সিঙ্গেল জোড়া নিলে 800 করে পড়বে ভাই,
আর 5 জোড়া একসাথে নিলে 2500 টাকা।
2500 টাকা।
ঠিক আছে মাশাল্লাহ। রিয়াদ ভাই এত বড়,
ডান চেকার বিউটি ভাই।
তাতেই এত বড়।
জি ভাই,
দর্শক দেখেন জিরাফ গলা একেবারে, আর শেপটা দেখেন কত লম্বা কবুতরটা। নর না মাদি ভাই?
ভাই মাদি ভাই,
মাদি কবুতর। নর দিলে জোড়া নিবে?
সাথে সাথে জোর নেবে ভাই।
কত চান নর মাদিটা?
মাদিটা একদম 550 টাকা ভাই।
মাত্র 550 টাকায় বিউটি কবুতর।
জি ভাই দিলাম ভাই আজকে 500 টাকা ভাই।
500 টাকায় করে ফেলেন। মাত্র 500 টাকায় দর্শক, ডান চেকার একটা বিউটি মাদি, কারো কাছে যে কোনো নর থাকে নিতে পারেন।
সাথে আরেকটা আছে ভাই,
তো এটা কি ভাই?
ভাই সিল্কি লক্ষা নর।
সিল্কি লক্ষা নর।
জি ভাই,
দর্শক অনেকদিন আগে মনে হয় সিল্কি পেয়ার বিক্রি করছিলেন, আর আজকে সিল্কি লক্ষা নর সিঙ্গেল।
জি ভাই, সিঙ্গেল নটা সেম 500 টাকা ভাই।
কত চান নরটা? 500 টাকা দর্শক, মাত্র 500 টাকা,
জান ভাই দুই পিস একসাথে যে নিব আজকের জন্য 850 টাকা,
মাত্র 850 টাকা।
আর সিঙ্গেল নিলে 500 টাকা।
সিঙ্গেল নিলে 500 টাকা দর্শক। সিল্কি লক্ষা নর আর বিউটি মাদি। ঠিক আছে, তো মাশাল্লাহ আমরা দেখতে দেখতে অনেকগুলো কবুতর দেখে ফেললাম। তো যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই রিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা কবুতরগুলো নিয়ে নিতে পারবেন। রিয়াদ ভাই সমগ্র বাংলাদেশেই 24 ঘন্টার ভিতরে ডেলিভারি করে থাকে, তবে ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের দিতে হবে। এবং আজকের কবুতরগুলো অন্যান্য দিনের চাইতে সবচেয়ে কম দামে পাবেন ইনশাল্লাহ তাআলা, আশা রাখা যায়। এবং আমারও মনে হয়, এখন আপনাদের মনে হইলেই হইলো আর কি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।